পূর্ণ ম্যাচ দেখা যাক। আক্রমণ চালাচ্ছে 6 নম্বর ওয়ার্ড পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের পরিচিত মুখ, যিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী কক্সবাজার 3 সদর রামু আসনের জনাব শহীদুল আলম সংগ্রামী সেক্রেটারি জনাব আবু নাঈম মোহাম্মদ হারুন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ রামু উপজেলার সম্মানিত সভাপতি জনাব মাহবুবুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি। তার দক্ষতার সহিত কিন্তু বলটি রক্ষা করলেন। বলতে গেলে অসাধারণ একটা ডেলিভারি ছিল, সেই ডেলিভারি কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক সেটি প্রতিহত করলেন। যে কথা বলছিলাম, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন জোয়ারিয়ানালা ইউনিয়নের জামাত ইসলামের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা মিজানুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি লোকমান হাকিম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার সম্মানিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার সম্মানিত অর্থ সম্পাদক নুরুল আফসার। আজকের খেলার সম্মানিত যার নেতৃত্বে, যার সভাপতিত্বে ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের সম্মানিত সভাপতি স্নেহের ছোট ভাই মুর্শেদ আলী উপস্থিত রয়েছেন। সুপ্রিয় দর্শক, উপভোগ করুন জমজমাট খেলা, উপভোগ করুন টান টান পূর্ণ একটি ম্যাচ আক্রমণ। আবার সুপ্রিয় দর্শক, উপভোগ করুন জোয়ারিনালা যুব বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ জোয়ারিনালা শাখার উদ্যোগে প্রথমবারের মতো মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ আকর্ষণীয় জমজমাট ফাইনাল খেলা। মাঠের দিকে রয়েছেন 2 নম্বর চা বাগান বাজার, পক্ষান্তর রয়েছেন 6 নম্বর জোয়ারিনালা। এখনো পর্যন্ত কোনদিন সেই গোলের সম্ভাবনা, গোলের যে একটা স্কোর লাইন কেউ আদায় করতে পারেনি, অর্থাৎ শূন্যভাবে খেলা চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা সকালে কিন্তু বিভিন্ন আমরা সকালবেলায় কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা জানিয়েছিলাম আজকের খেলা হবে টান টান উত্তেজনাপূর্ণ, আজকের খেলা হবে মনোমুগ্ধকর, আজকের খেলা হবে সেরকম একটি ম্যাচ। সে কথার কিন্তু বাস্তব প্রমাণ কিন্তু আমরা এই মাঠে দেখতে পাচ্ছি। রাসেল আক্রমণে অভিজ্ঞ খেলোয়াড় রাসেল দুর্দান্ত শট নিয়েছিলেন, কিন্তু ভাগ্য নির্মম পরিহাস, বল গোল লাইন অতিক্রম করা বল সাইড লাইনের বাইরে। দেখা যাক আমার আস্তে করে দিলেন, আবারও চমৎকার ভাবে একজনকে কাটালেন, দেখা যাক কি করতে পারে। এখনো পর্যন্ত তাদের নিয়ন্ত্রণ মুকিম, মুকিম থেকে দিয়ে দিলেন ওইখানে জুয়েল, অভিজ্ঞ খেলোয়াড় জুয়েল। আমরা জানি জোয়ারিয়ানালা ইউনিয়নের কয়েকজন তারকা খেলোয়াড়দের মধ্যে তারাও কিন্তু একজন। সেই তারকা খেলোয়াড় আজকে এই মাঠে তাদের সুবিচার, তাদের নামের প্রতি যে সুবিচার সেটি করতে পারে কিনা আমরা দেখার অপেক্ষায় রয়েছি। আবারও বল সাইড লাইনের বাইরে, প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ফুটবল বিশ্বের অন্যতম একটা পপুলার গেম, সে কারণে শূন্য থেকে শুরু করে প্রবীণ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষেরা কিন্তু উপস্থিত হয়ে আজকের দুই দলের সর্বশেষ ফাইনাল খেলা উপভোগ করে যাচ্ছেন। শুধু দর্শক উপভোগ করুন জমজমাট আসর। আমরা জানি মাদক মুক্ত সমাজ গড়তে, মাদক মুক্ত দেশ গড়তে, মাদক মুক্ত পরিবেশ গড়তে ক্রীড়াঙ্গনের কোনো বিকল্প নেই। আমাদের আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই শিশুদেরকে অপকর্ম থেকে, মাদক থেকে আমাদেরকে মুক্ত রাখতে হলে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এ ধরনের ক্রীড়া, এ ধরনের আমাদের খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, উপভোগ করুন আজকের গুরুত্বপূর্ণ খেলা। এখনো পর্যন্ত স্কোর লাইন আপ 0-0, 0 থেকে 0 করা হয় সেটি দেখার অপেক্ষায় রয়েছি আমরা। সুপ্রিয় দর্শক, উপভোগ করুন। যে সমস্ত দর্শক ভাইরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদের প্রতি আমরা অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একটা ইয়েলো কার্ড, যেটি লেফারি মহোদয়ের চোখে বিধিসঙ্গত হয়নি, যার কারণে সরাসরি ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করে দিলেন। আজকের ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, আমরা জানি আমাদের সকলের পরিচিত মুখ সাবেক কৃতি ফুটবলার, আমরা জানি রামু সরকারি কলেজের সম্মানিত ক্রীড়া শিক্ষক এবং রহমতগঞ্জের সাবেক ক্যাপ্টেন আমাদের শ্রদ্ধাভাজন স্যার জাহাঙ্গীর লাইন ওয়ানে রয়েছেন, তারেক লাইন টুতে রয়েছেন হাজির। আবারও Rasel, my God, beautiful opportunity by Rasel, counter অ্যাটাকে গিয়েছিলেন, কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক তার যে দক্ষতা, তার যে একটা অভিজ্ঞতার পরিচয়, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আবার জাফর, জাফর দেখা যাক, আবার বল সাইড লাইনের বাইরে, প্রেম গোলকিক।
6 নম্বর ওয়ার্ডের অনুকূলে দিয়ে দিলেন মুকিম। দেখা যাক, আমরা জানি মুকিম অভিজ্ঞ গোলরক্ষক, কিন্তু তিনি আজকে কিন্তু মাঝ মাঠে খেলে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি করতে পারে, দলের জন্য কি ভূমিকা রাখতে পারে। আবার রহিম, অভিজ্ঞ ডিফেন্ডার রহিম, একজন তারকা খেলোয়াড় আমরা জানি জোয়ারিয়ানালা ইউনিয়নের। আমরা বলতে গেলে দুই দলে কিন্তু অসংখ্য তারকা খেলোয়াড় রয়েছে, উদীয়মান খেলোয়াড় রয়েছে। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, তারা কি করতে পারে সেটি দেখার অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, দর্শক সমর্থক ভাইরা এই টুর্নামেন্টে উপস্থিত হয়ে আজকের ম্যাচকে আলোকিত করেছেন। আজকের ম্যাচকে কিন্তু একটা সৌন্দর্যের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করছি। যেহেতু ফুটবল খেলায় যদি দর্শক না জমে তাহলে কিন্তু সৌন্দর্য দেখায় না, সেই সৌন্দর্য বৃদ্ধি করতে আজকের খেলা চমৎকার কাটালেন রাসেল। ড্রিবলিং ম্যাজিক দেখতে পাচ্ছি আমরা রাসেলের। দেখা যাক, নাও স্কোর লাইন আপ 2 নম্বর 0, পক্ষান্তরে রয়েছেন 6 নম্বর 0। হয়তো বা হ্যান্ডবল লেফটি মহোদয়ের বাসি বল আবারও সাইড লাইনের বাইরে, গোলকিক 6 নং ওয়ার্ডের অনুকূলে। আপনারা জানেন 20-20 গেম, অর্থাৎ 20 মিনিট 20 মিনিট খেলা অতিরিক্ত হবে। প্রথমার্ধের 20 মিনিট, দ্বিতীয়ার্ধের 20 মিনিট। যদি অমীমাংসিতভাবে খেলা ড্র হয় তাহলে সরাসরি খেলা দেখানোর মধ্য দিয়ে আমাদের খেলা আজকে নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক,
দর্শক কোনো খেলা দেখার কোনো সিস্টেম কিন্তু দেখেন।
Oh my God, oh my God, বারবার কিন্তু আক্রমণ, বারবার কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক হয়তোবা মাটির মধ্যে একদম পড়ে গিয়ে সুন্দরভাবে চমৎকার ভাবে বলকে নিয়ন্ত্রণ করেছেন, আমরা সেটি লক্ষ্য করেছি। অভিজ্ঞ গোলরক্ষক, অভিজ্ঞ গোলরক্ষক বলতে গেলে অসাধারণ চমৎকার। এখনো ট্রেন 2 নম্বর ওয়ার্ডের অনুকূলে এখনো পর্যন্ত সেই গোল নামক সোনার হরিণ, গোল নামক যে লালিত স্বপ্ন, গোল নামক ডায়মন্ড, সেই গোল কেউ আদায় করতে পারেনি, সেই গোল কেউ বাস্তবায়ন করতে পারেনি এখনো পর্যন্ত। খেলা চলমান রয়েছে প্রথমার্ধের খেলা। সুপ্রিয় দর্শক উপভোগ করুন। রহিম চমৎকার ভাবে একজনকে কাটালেন, আস্তে করে দিয়ে দিলেন আয়াস, আয়াস থেকে আবারও মুকিম, অবশ্যই মিনিবারের যে বৈশিষ্ট্য, মিনিবারের যে কারিশমা, ছোট্ট ছোট্ট পাশে খেলতে হবে, যেহেতু গোলপোস্ট একদম ছোট্ট পরিসরের গোলপোস্ট, যে গোলপোস্টে একজন গোলরক্ষক দাঁড়িয়ে রয়েছে, ওইখান থেকে বল জালের মধ্যে প্রবেশ করানো অত্যন্ত জটিল একটা ব্যাপার। তবুও ওই গোলপোস্ট দিয়ে গোল হয়ে যায়। আমরা দেখেছি অনেক খেলাতে আমরা দেখেছি 2, 3, 4টা এরকমও গোল হয়ে যায়। সেটি রাসেল আস্তে করে কাটানোর চেষ্টা, কিন্তু না, আবারও বল সাইড লাইনের বাইরে। আজকের খেলার সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, এলাকার আমাদের শ্রদ্ধাভাজন সকলে উপস্থিত হয়ে আজকের খেলাকে আলোকিত করেছেন, আজকের খেলাকে ধন্য করেছেন। আমি সবাইকে এই টুর্নামেন্টের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আক্রমণ, আবার বল, দেখা যাক এখনো পর্যন্ত বল মাঠের মধ্যে রয়েছে না, আবার বল সাইড লাইনের বাইরে চা বাগানের অনুকূলে। রাসেল চমৎকার ছোট্ট ছোট্ট পাশের মধ্য দিয়ে খেলা যদি হয়ে থাকে তাহলে কিন্তু খেলার সৌন্দর্য, খেলার আকর্ষণ, খেলার মনোমুগ্ধ সেটি কিন্তু বৃদ্ধি পাবে। জাফর শট নিয়েছিলেন জাফর।
দর্শক
সুপ্রিয় দর্শক, উপভোগ করুন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ ফাইনাল খেলা। মাঠের একদিকে শক্তিশালী ফুটবল দল 2 নম্বর ওয়ার্ড চা বাগান বাজার, প্রত্যান্তরে রয়েছেন 6 নম্বর ওয়ার্ড জোয়ারিয়ানালার মধ্যকার আজকের টান টান উত্তেজনাপূর্ণ এবং টান টান মনোমুগ্ধকর সর্বশেষ ফাইনাল খেলার চলমান রয়েছে প্রথমার্ধের খেলা। এখনো পর্যন্ত সেই গোল নামক সোনার হরিণ, গোল নামক যে সোনার ডায়মন্ড, সেই ডায়মন্ড কেউ রূপান্তরিত করতে পারেনি, কেউ আদায় করতে পারেনি, অর্থাৎ 0-0 ভাবে খেলার চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের কারা বা কোন দল বিজয়ী হয় সেটি আমরা এখনো বলতে পারবো না, কারণ রাসেল কাউন্টার অ্যাটাকে রয়েছে রাসেল। এই টুর্নামেন্টের পিছনে যারা অবদান রেখেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, দীর্ঘ এক মাস যাবৎ কষ্ট করে এই টুর্নামেন্টে একদম শেষ প্রান্তে এসে সৌন্দর্য এবং আলোকিত করেছেন, সফলমণ্ডিত করেছেন প্রত্যেক ভাইদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ এই ধরনের যদি আয়োজন হয়ে থাকে, এই ধরনের যদি টুর্নামেন্ট হয়ে থাকে, এই ধরনের যদি প্রতিটি বছর যে কোনো ধরনের ছোট্ট ছোট্ট পরিসরে যদি খেলাধুলা আয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের যুব সমাজ, আমাদের পরিবেশ, আমাদের এলাকা বিভিন্ন ধরনের অপকর্ম থেকে হয়তো বা কিছুটা হলেও আমাদের দেখা যাক। আবারও সানা আস্তে করে জাফর নাই জাফর আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হয়তোবা 15 মিনিট কিংবা 20 মিনিটের মতো খেলা চলমান রয়েছে। হয়তোবা 10 মিনিট কিংবা 15 মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে এখন পর্যন্ত। দেখা যাক রাসেল, দেখা যাক চমৎকার ভাবে কাটালেন রাসেল। আবারও কিন্তু বল কোন ধরনের সাউন্ড করবেন না। আমাদের সম্মানিত ম্যাচ অফিসিয়াল হিসাবে আমাদের জাহাঙ্গীর স্যার রয়েছেন, অত্যন্ত অভিজ্ঞ এবং অভিজ্ঞ সম্পন্ন আমাদের নেত্রী মহোদয় রয়েছে। দেখা যাক আমার বাড়িয়েছিলেন কিন্তু না, বল আবারও গোল লাইন অতিক্রম করে বল সাইড লাইনের বাইরে গোলকিক ইলিশাপাড়া 6 নম্বর ওয়ার্ডের অনুকূলে। সুপ্রিয় দর্শক, উপভোগ করুন জমজমাট আসর, মনোমুগ্ধকর ফুটবল ম্যাচ। সানা দিয়েছিলেন জাফরের উদ্দেশ্যে, জাফর সেটি নিয়ন্ত্রণ করতে পারেনি, আবার বল সাইড লাইনের বাইরে। বলতে না বলতে হয়তো বা প্রথমার্ধের খেলা কোন দর্শক, আপনারা যারা দায়িত্ব রয়েছেন মাঠের চতুর্পাশে দাঁড়ান, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। এই আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমাদের যারা কমিটির বাইরে রয়েছেন আপনারা চতুর্পাশে দাঁড়িয়ে থাকেন, কোন দর্শক যাতে মাঠের মধ্যে প্রবেশ করতে না পারে সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আপনারা জানেন প্রচুর দর্শক সমাগম আমরা লক্ষ্য করছি, সুতরাং আপনারা একটু অপেক্ষা করুন। আমরা হয়তো বা 5 মিনিট, হয়তো বা 3 মিনিট, এরপরে আমরা আপনাদেরকে আবারও খেলায় আমন্ত্রণ জানাবো।
বাজে না মারছে না ডিস্টার্ব হতে হতা বলবেন না মাতি দিয়ে প্লিজ আর চলে পরে হতা হই।
আজকে
ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার সম্মানিত সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী।